কেউ যদি কারো বিরুদ্ধে মানহানি করে থাকে এবং এই মানহানি যদি আদালতের মাধ্যমে প্রমাণ হয়, তখন কি শাস্তির ব্যবস্থা আছে? সাধারণত কেউ যদি কারো বিরুদ্ধে মানহানি করে থাকে এবং এই মানহানি যদি প্রমাণ হয়, তখন তাকে বিনাশ্রম দুই বছর কারাদণ্ড ভোগ করতে হবে। তাকে শাস্তি আদালত দিতে পারে এবং জরিমানা করতে পারে, অর্থাৎ অর্থদণ্ড প্রদান করতে পারে অথবা উভয় দণ্ড দিতে পারে। তো এরপরে আসেন, দেওয়ানি আদালতে যদি কারো বিরুদ্ধে মামলা করা হয় ক্ষতিপূরণ, এটা কত ধারার অধীনে করা হবে? সাধারণত আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের এটা হচ্ছে উনিশ ধারা অনুসারে এই মামলাটি করা হয়ে থাকে। এই ধারা অনুসারে আপনি মামলা করে যিনি আপনার মানহানি করেছে তার বিরুদ্ধে ক্ষতিপূরণ দাবি করতে পারবেন, তার কাছ থেকে ক্ষতিপূরণ আদালত ব্যবস্থা করে থাকে। এরকমও যদি হয় যে কোনো মৃত ব্যক্তির বিরুদ্ধে কেউ কুৎসাজনক মিথ্যা একটা বক্তব্য।